আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গোনায়। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গোনায়। কি হবে আমার পায় বলেন হে নবী আমার, কি হবে আমার পায় বলেন হে নবী আমার, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা? খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তারে মৃত্যু যন্ত্রণা। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে যাব। তখনকার মানুষ বাণিজ্যে যেত, বিদেশে যেত কাজের জন্য। আমি কাজে যাব, এমত অবস্থায় দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী থাকা অবস্থায় আমি বাড়ি থেকে চলে যাব কাজের জন্য। আমার স্ত্রীকে বলে গেলাম, হ্যাঁ আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি 4 বছরের জন্য বাণিজ্যে যাচ্ছি, কাজে যাচ্ছি। আমি যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয়, ছেলে সন্তান হয়, সুখবরটা আমাকে দিও। আর যদি মেয়ে সন্তান হয়, খবরদার খবরদার, খবর টবর দেওয়ার দরকার নেই, যেন বাঁচিয়ে রেখো না, আতুর ঘরের মধ্যেই তাকে তুমি গলা টিপে হত্যা করে ফেলো। সে যদি বেঁচে থাকে আমি কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখবো না। খবরদার, যদি মেয়ে সন্তান হয় যেন বাঁচিয়ে রেখো না, তাহলে তোমার খবর খারাপ। এই বলে স্বামী চলে গেল, 4 বছরের জন্য বিদেশে গেল।
কিছুদিন যাবত 2-4 দিন পরেই ওই মা একটা সন্তান জন্ম দিল, মেয়ে সন্তান। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। একটা মেয়ে সন্তান, মা মেয়ের মুখের দিকে দেখছে, ফুলের মতো চাঁদের কণার মতো যেন এক ফালি চাঁদ হাসছে। এত সুন্দর একটা মেয়েকে যে মা 10 মাস পেটে ধরেছে, ওই মা কেমন করে গলা টিপতে পারে তার সন্তানের? ওই মা অঝর নয়নে কাঁদে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এখন আমি কি করব তুমি বলে দাও, আমার স্বামী বলেছে যেন বাঁচিয়ে না রাখি, আমার এত সুন্দর মেয়েটাকে কেমন করে মারবো। তখন মা একটা বুদ্ধি খাটালো। কি বুদ্ধি জানেন? বলছে আমার স্বামী 4 বছরের জন্য কাজে গেছে, 4 বছর আগে তো বাড়ি আসছে না, তা আমি যদি চুপি চুপি মেয়েটাকে বড় করি, যখন ও 4 বছর বয়স হয়ে যাবে, ও বড় হয়ে যাবে, স্বামী এসে দেখবে মেয়ে বড় হয়ে গেছে, তখন হয়তো আর মারতে পারবে না, তখন মেয়ের মুখের দিকে তাকালে হয়তো মায়ায় জড়িয়ে পড়বে, বড় হয়ে যাবে, বাচ্চা তো থাকবে না। তো এই বুদ্ধি খাটিয়ে ওই মা কাউকে কোনো কথা না জানিয়ে চুপি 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 মেয়েটাকে বড় করতে লাগলো। 4 বছর বয়স হয়ে গেল। এবার দেখেন,
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক সন্তান কন্যা বেশে। মা ভাবে ও গো মা ভাবে বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়, বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন 4 বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
4 বছর বয়স হয়ে গেল মেয়ের, উঠানে আঙিনায় খেলা করছে, দৌড়দৌড়ি করছে, হাসছে খেলছে। এমত অবস্থায় সেই বিদেশের বাপ 4 বছর পর বাড়ি এসে হাজির। যেই বাড়ির গেটে পা রেখেছে বাপ, দেখছে একটা মেয়ে তার উঠানে খেলা করছে। এখন এই বাপ মেয়েটার দিকে তাকিয়ে তার মাথা গেল খোঁচে। দূর থেকে ভাবছে, কার মেয়ে, আমার বাড়িতে মেয়ে সন্তান কেন, কার মেয়ে? মনে মনে ভাবছে আমার বাড়িতে মেয়ে সন্তান থাকার তো কথা নয়।
দূর থেকে বাপ ভাবছে, আর ওই মেয়ে দূর থেকে বাপকে ফলো করেছে, করে দৌড়ে দৌড়ে এসে আব্বাকে জড়িয়ে ধরেছে। আব্বা, আব্বা আপনি ভালো আছেন আব্বা? আব্বা কতদিন হয়ে গেল আপনাকে দেখিনি আব্বা, মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা, আব্বা আমি আপনার মেয়ে, আমার কথাকে একটু মনে হয়নি? যেই মেয়ে বাপ বলে ডেকেছে, বাপ রে বাপ, ওই বাপ তখন আরো রেগে গেল। মেয়েকে এক হিসরা টান দিয়ে মেয়েকে দূরে সরিয়ে দিয়ে একবারে দরদর করে ঘরের মধ্যে চলে গেল। মেয়ের সঙ্গেও কথা বললো না, স্ত্রীর সঙ্গে কথা বললো না, বাপ রেগে আগুন। এইবার দেখেন আগে কি হয়।
একদিন ফিরে এলো তার স্বামী, দেখে ফুটে ফুটে এক কন্যা সন্তান তার বাড়ি। ভাবে এ মেয়ে, ভাবে এ মেয়ে তার বাড়ি কি করে, আর সেই মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে, বলে আবু আমার দেখো না আমি যে তোমার সোনা, আবু আমার দেখো না আমি যে তোমার সোনা, বহুদিন ধরে তোমায় ছিল দেখার বাসনা, আজ হয়েছে পুরো আবু আছো গো কেমন, আজ হয়েছে পুরো আবু আছো গো কেমন। এই দৃশ্য দেখে পিতার মাথা ঠিক থাকে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, চার দিনের মাথায় ওই বাপ স্ত্রীর কাছে এলো। এসে মনটা নরম করে বলছে, যাকে যা হবার হয়ে গেছে বাদ দাও, তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়েই ফেলেছো, যখন তুমি মোটামুটি মেয়েকে বড় করে ফেলেছো ফুলের মতো দেখতে, তাও মেয়েকে মেরে আর লাভ নেই। তুমি একটা কাজ করো, তুমি তোমার মেয়েকে সুন্দর করে সাজাও, আমি ওকে তোর মামার বাড়ির দিক থেকে ঘুরিয়ে আনি। তখন মা খুশিতে বাগে বাগ, যাক আমার স্বামী পাষাণ হৃদয় স্বামী শেষ পর্যন্ত মেয়েটার মেনে নিল। খুব খুশি খুশি মনে মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে বাপের হাতে তুলে দিল, যাও মা তুমি তোমার আব্বা জানের সঙ্গে ঘুরে এসো। মেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে বাপের হাত ধরে ঘর থেকে রওনা হয়ে গেল। মরুর পথের উপর থেকে হেঁটে হেঁটে যায় বাপ আর মেয়ে, পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ অতিক্রম করে হেঁটে হেঁটে চলে যায় 4 বছরের মেয়ে। এমত অবস্থায় মেয়ে এক সময় গিয়ে বলে, আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা আমি যে আর চলতে পারি না, পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা, পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে আব্বা, আব্বা কোথাও একটু পানি নাই, কোথাও একটু ছায়া নেই, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা আমি আর হাঁটতে পারবো না, আপনি আমাকে বাড়িতে নিয়ে চলেন, আমার প্রচন্ড পিপাসা পেয়েছে আব্বা, কলিজাটা ফেটে যায়। মেয়ে পিপাসার যন্ত্রণায় কাতর, আব্বা আব্বা বলে ডাকে। ওই পাষাণ হৃদয় বাপ মেয়ের দিকে আর ফিরেও তাকায় না।
মেয়ে আব্বা আব্বা বলে কাঁদি, আব্বা পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে আব্বা একটু পানি দেন।
ওই বাপ মেয়ের দিকে ফিরেও আর তাকায় না। কি পাষাণ হৃদয় বাপ। এইবার দেখেন আগে কি হয় কবি লিখছে,
রবানা রবানা হয়ে যায় বাপ মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপ পেয়ে। মরণ বালু ওপার দিয়ে হেঁটে যায়, বলে আবু বলো আমরা যাচ্ছি কোথায়? আমি চলতে আর পারি না পিপাসায় কলিজা খানা, চলতে আমি পারি না পিপাসায় কলিজা খানা ফেটে যায়। আবু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণের হৃদয় তার শোনে না কথা, কি পাষাণের হৃদয় তার শোনে না কথা। আবু আবু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
অনেকটা দূর পর্যন্ত চলে গেল। গিয়ে মেয়েটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিল। মেয়েটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর তার বাপ মেয়ের হাত ছেড়ে দিয়ে বেশ কিছু দূর একা একা চলে গেল। মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে তার পিতা কিছুটা দূরে গিয়ে গর্ত করা শুরু করেছে, গর্ত খুঁড়ছে, বালিগুলো সরিয়ে গাড্ডা খুঁড়ছে। মেয়ে দূর থেকে ফলো করছে, আমার আব্বা তাহলে কোনো কাজের উদ্দেশ্যে এসেছে, তাই আমাকে নিয়ে এসেছে। মনে সান্ত্বনা দিল মেয়ে। বাপ অর্ধেকটা গর্ত করা হয়ে গেল, এক মানুষ সমান গর্ত হয়ে গেল। বাপ এবার গর্তের মধ্যে নেমে গেল, নেমে গিয়ে আবার গর্ত করে, আবার গর্ত করে। এদিকে মেয়ে দূর থেকে ফলো করছে, তার বাপের মাথায়, কপালে, সারা শরীরে, হাতে, পায়ে ঘামগুলো টপিয়ে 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 নিচে পড়ছে। ওই মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে যেখানে দাঁড়িয়েছিল এক ছুট মেরে আব্বার কাছে চলে গেল। আব্বা যান গর্তের মধ্যে গিয়ে গর্ত করে, আর মেয়ে তার নিজের জামা দিয়ে বাপের মাথার ঘাম মুছে দেয়, বাপের চোখের ঘাম, কপালের ঘামগুলো মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে গাড্ডায় পুঁতবে বলে গর্ত করে। আহা, কি দৃশ্য! বাচ্চা মেয়ে, তার কি বুদ্ধি হয়েছে, বাপের প্রতি মায়া মহাব্বত দেখেন, বাপের ঘাম বার হচ্ছে বলে ওই মেয়ে কপালে নিজের জামা দিয়ে বাপের ঘামটা মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে জিন্দা পুঁতবে বলে বাপ মাটি করে, এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল। এইবার বাপ মেয়েকে মারতে শুরু করে দিল, এত মার মারে মেয়েকে, এত মার মারে, মেয়েটাকে পুরো রক্তাক্ত করে দিল। মেয়েটা অঝর নয়নে কাঁদে, আর্তনাদ করে, আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন? আব্বা আব্বা কি দোষ আমার, আমি কি দোষ করেছি আব্বা, আপনি আমাকে মারছেন কেন? আপনার মার যে আমি সহ্য করতে পারছি না। বাচ্চা মেয়ে আর্তনাদ করে চিৎকার করে, আব্বা আব্বা বলে কাঁদে। বাপের মনে দয়া হয় না, এত মার মারে পুরো চাঁদের মতো সোনার মতো মুখটা রক্তাক্ত করে দিল।
এমত অবস্থায় বাপের রাগ মিটলো না বলে মেয়েকে এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল। ওই মেয়ে কাঁদে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না, আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা, আমি তো বাচ্চা, আমার কি দোষ আব্বা, আপনি যদি না চান আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে যাব না, আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা আব্বা বলে কাঁদে। ওই বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয়, মাটিগুলো চাপা দিতে থাকে, চাপা দিতে থাকে, মাটিগুলো ফেলতে ফেলতে মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় পুঁতে গেল। শুধু চাঁদের মতো ফুলের মতো মুখটা মাটির উপরে, একটা বার আব্বা আব্বা বলে ডাকে, মুখটা দিয়ে সোনার মতো মুখটা মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বা বলে ডাকে, আব্বা আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আপনি যদি না চান কখনো আমি আবার আম্মার কাছে যাব না, কখনো আপনার বাড়িতে যাব না আব্বা, আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আব্বা আব্বা বলে কাঁদে। ওই পাষাণ হৃদয় বাপ, তার মনে দয়া হলো না। মেয়ের মুখটা যে বার হয়ে আছে, পুরো দেহটা মাটির তলে আর মুখটা বার হয়ে আছে, ওই মুখেই বাপ মারতে থাকে, একটু তার মনে দয়া হয় না। কবি লিখছে দেখেন,
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার ঘা মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্ভে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় নিও না, কাঁদে কচি সোনা আবু আমায় নিও না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
শুধুমাত্র কচি মুখটা মাটির উপরে, শেষবারের মতন একটাবার আব্বা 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 আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, কারুর কাছে আপনার পরিচয় দেব না যে আপনি আমার পিতা, কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আব্বা প্রাণে মারবেন না, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আপনাদের থেকে অনেক দূরে চলে যাব। আহা, ওই বাচ্চার কোনো কথা না শুনে যে মুখটা মাটির উপরে বার হয়েছিল, ওই পাষাণ হৃদয়ে বাপ ওই বাচ্চা মেয়েটার মুখটাও মাটির তলায় পুঁতে দিয়ে একেবারে মাটির সঙ্গে সমান করে চিরজন্মের মতো নিজের মেয়ে সন্তানকে, নিজের কন্যাকে মাটির তলায় পুঁতে দিল। কি যুগ ছিল, কি যুগ ছিল! মেয়েদের উপর এত হিংসা কেন? মেয়েদের উপর তোমার এত ঘৃণা কেন? মেয়েরা তোমার কি করেছে? হায় রে পিতা, তুমি কেমন পিতা যে তুমি তোমার নিজের কন্যাকে, নিজের মেয়েকে রেহাই দিতে পারলে না। কচি বুক, 4 বছরের বাচ্চা, কি বুদ্ধি জ্ঞান হয়েছে তার, তাকে তুমি মাটির তলায় পুঁতে দিলে। কবি লিখছে দেখেন,
মেয়েকে একা বলে তার পিতা খুঁড়ছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার ওগো মেয়ে তার পিতার ঘা মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েকে এইভাবে জিন্দা দাফন করেছি। আমার নবী সেদিন এত কান্না কেঁদেছিল ভাই, এত কান্না কেঁদেছিল, এই কথা শুনে নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আল্লাহ রসুলের পিরহান মোবারক খানা চোখের পানিতে ভিজে গেল। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। কেমন বাড়িয়েছে জানেন? আল্লাহ রসুল বলেছে, যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে, আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের চোখে দেখা কত শ্বশুর কত শাশুড়ি আছে, যদি আমার কোনো মা কোনো বোন হাসপাতালে মেয়ে সন্তান জন্ম দেয়, কত শাশুড়ি ছেলের কাছে ফোন করে, এই দেখ খবরদার যাবি না। কেন না মা কি হয়েছে না? বলে ছেলে ছেলুম, ছেলে হয়নি মেয়ে হয়েছে। খবরদার যাস না। কেন মেয়ে হয়েছে তা কি হয়েছে? তোমার কলজে কি বাজ পড়েছে? হ্যাঁ, বলে না মেয়ে হলে 3 লাখ টাকা চলে যাবে, ছেলে হলে তো আসতো। আহা হা, হায় রে হারাম খোর, তোর ঘাড়ে আল্লাহ পাকের বজ্রঘাত পড়ুক, তাই না? আল্লাহ রসুল বলছে, যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে, খবরদার অবহেলা করো না, মুখকে বেঁকিও না, তোমার মেয়ে সন্তানকে তুমি ফুলের মতো করে সাজাও, আল্লাহ পাকের রহমত এবং বরকত আল্লাহ পাক তোমার বাড়িতে ভরিয়ে দেবে। যতদিন তোমার মেয়ে তোমার বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত তোমার বাড়িতে কোনো অভাব হবে না। আমার কথা নয়, আমার নবীর কথা। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মাটির তলে দেহ মুক্তি বার করে কেঁদে কেঁদে বলে আবু দাও ছেড়ে, শেষ পায় ও গো শেষ পায় মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখখানা। আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়, আহা কি পাষাণ হৃদয়, একটু কি দয়া না হয়? এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়। বলে নবী আকরাম তোমার কন্যা শ্মশান, বলে নবী আকরাম তোমার কন্যা শ্মশান। ঘরের রহমত বরকত সবই অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।